কষ্ট পাচ্ছেন ওই মানুষটার জন্য যে আপনাকে ঠকিয়েছে, যে আপনার সাথে প্রেমের নাটক করেছে, যে আপনার সাথে ভালোবাসার অভিনয় করেছে। কষ্ট পাচ্ছেন সেই মানুষটার জন্য? ভুল করছেন বন্ধু, ভুল করছেন। ভুলে যান অতীত। আচ্ছা বলুন তো, আপনি কোনো কাজে ঠিকঠাক মন দিতে পারছেন? পারবেন না, কারণ আপনি কিছুতেই অতীত থেকে বেরিয়ে আসতে পারছেন না। অতীতের ওইসব স্মৃতিগুলো আঁকড়ে বসে আছেন, না কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারছেন, না কোনো কাজে মন দিতে পারছেন। কারণ তো একটাই। আচ্ছা, ও যদি পারে, ও যদি আপনাকে ভুলে গিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখে সংসার করতে পারে, আপনি কেন পারবেন না ভাই? এই সংসারে যদি সব থেকে বেশি কেউ আপনাকে ভালোবেসে থাকেন, আপনার বাবা মা। আপনার বাবা মায়ের থেকে বেশি ভালো কেউ বাঁচতে পারে না ভাই, কেউ বাঁচতে পারে না। এবার থেকে, এখন থেকে নিজেকে গুরুত্ব দিন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। ভালোবাসুন না সেই সব মানুষদের যারা একটু ভালোবাসা পেলে না অফুরন্ত ভালোবাসা দেবে ভাই। আশেপাশে কত গরিব দুস্থ মানুষ আছে, ভাবুন তাদের কথা। বেশি দূরে নয়, কাছাকাছি কোনো রেল স্টেশনে যান বা বাস স্ট্যান্ডে যান, দেখতে পাবেন কত গরিব, কত দুস্থ, কত অসহায় মানুষ রয়েছে ভাই। ভালোবেসে দেখুন, অফুরন্ত ভালোবাসা পাবেন ভাই তাদের থেকে। যে মানুষটা আপনাকে গুরুত্ব দেয় না, যে মানুষটা আপনাকে পাত্তা দেয় না, কেন ভাবছেন তার কথা? ভুলে যান ভাই, ভুলে যান। আপনি পারবেন। নিজেকে মোটিভেট করুন, নিজেকে বোঝাতে হবে, এবং এই কাজটা আপনিই পারবেন, আপনিই পারবেন। আপনি যদি নিজের থেকে নিজেকে না বোঝান, আপনি যদি নিজের থেকে চেষ্টা না করেন যে না, আমাকে ভুলতে হবে, আমাকে অতীত ভুলে গিয়ে বর্তমানটাকে নিয়ে বাঁচতে হবে, বর্তমানে কি করে আরও ডেভেলপ করা যায়, বর্তমানে নিজেকে আরও কি করে মোটিভেট করা যায়, এই বিষয়গুলো নিয়ে ভাবুন। একটা সময় আপনি আপনার বাবাকে, আপনার মাকে কি বলেছিলেন যে আপনি ভালো কিছু করবেন, আর এখন সব ভুলে গেলেন, আপনার লক্ষ্য সব হারিয়ে গেল ওই একটা মানুষের জন্য। আচ্ছা, আসলে ওটা আলিয়া ছিল ভাই, এটা বুঝতে হবে আপনাকে। ওই মানুষটা আপনার কাছে কোনোদিনও ভালোবাসার যোগ্য ছিল না ভাই। যেটা আপনি করেছেন, ভাবুন একটা আলিয়া, আপনি আলিয়ার পেছনে ছুটেছেন। বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন ভাই। কেন চোখের জল ফেলছেন? যদি কাঁদতেই হয়, যদি চোখের জল ফেলতেই হয়, ওই মানুষটিকে ফেলতে হবে একদিন। এবং সেজন্য নিজেকে প্রস্তুত করুন, নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনি নন, তাকেই আফসোস করতে হয়। আপনার মতো একজন ভালো মানুষকে ঠকিয়ে, আপনার মতো একজন ভালো মানুষকে ছেড়ে গিয়ে ও ভুল করেছে, এর জন্য তাকেই আফসোস করতে হবে একদিন। আর আপনি যদি সেভাবে নিজেকে তৈরি না করে আপনি যদি শুধু মনমরা হয়ে বসে থাকেন, নিজেকে আর দশজনের থেকে আড়াল করে রাখেন, পিছিয়ে রাখেন নিজেকে, ভালো কাজ না করেন, স্বনির্ভর হওয়ার চেষ্টা না করেন, কি করে সম্ভব হবে ভাই? যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন আর বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন।